When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the
Hello friends, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা নতুন ইলেকট্রিক সাইকেল নিয়ে চলে এসেছি, কমপ্লিট পুরো। এবং এটা কিন্তু কাস্টমাইজ বক্স করা হয়েছে, এবং কারণ এটাতে প্রায় 100 কিলোমিটার প্লাস মাইলেজ দেওয়া হয়েছে, যার জন্য আমরা এরকম কাস্টমাইজ বক্স করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সাইকেলটার লুক খুব সুন্দর লুক আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন 4 LEDর একটা ফগ লাইট ব্যবহার করেছি উইথ হর্ন। তাছাড়া আমাদের এখানে লাইট এবং হর্নটাকে পরিচালনা করার জন্য একটা লাইট হর্নের সুইচ দিয়ে দিয়েছি, অটো কাট অফ ব্রেক, যেটা সাইকেলের ব্রেকটাকে কন্ট্রোল করবে, অটো কাট হয়ে মোটরটাকে বন্ধ করে দেবে। এবং এখানে ব্যাটারি ইন্ডিকেট করা একটা থ্রটল দিয়ে দিয়েছি। এবং এখানে কিন্তু আমরা একটা স্পিডোমিটার দিয়ে দিয়েছি, যেখানে টাইম এবং স্পিড কত কিলোমিটার গেল, এভারেজ সব কিছু দেখাবে। আর এখানে আমরা কিন্তু একটা high speed motor, high speed বলতে আমাদের এখানে 35 স্পিড উঠবে এই টপ স্পিড এটার মোটর, 36 ভোল্ট 350 ওয়াট মোটর আছে এটা, যেটা 24 36 48 অর্থাৎ 36 48 চলতে পারে এবং 24 ভোল্টেও চলবে এবং 250 350 ওয়াট অটোমেটিক কনভার্টেবল রয়েছে। আর এখানে কিন্তু একটা ডিটেচেবল সিস্টেম করে দেওয়া রয়েছে, যাতে চাকার যদি খুলতে হয়, এইটা যদি খুলতে হয় টায়ার টিউব চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকেই খুলে নিয়ে করতে পারবেন। তো যাদের একটু হাই রেঞ্জ দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বক্স সিস্টেম করে করে নিতে পারবেন, কারণ আপনারা জানেন এরকম বক্স কিন্তু শুধুমাত্র আমরাই কিন্তু মডিফিকেশন করে বানাই, অন্যান্য কোনো সেলারের কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের বক্স করে পাবেন না সাইকেল। আর এই ধরনের এত সুন্দর লুক একটা সাইকেল আপনারা যদি নিতে চান তবে আমাদের কাছ থেকেই যোগাযোগ করে নিতে হবে, কিন্তু এত সুন্দর সাইকেল এবং মজবুত সাইকেল দিয়েছি আমরা। আর এছাড়াও এখানে যে হাইড্রোলিকটা দিয়েছি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হাইড্রোলিক রয়েছে, ঠিক আছে, খুব সুন্দর একটা হাইড্রোলিক আমরা দিয়েছি। সাইকেলটাও ফ্রেমটাও খুব মজবুত সাইকেল রয়েছে এবং পেছনে একটা আমরা কেরিয়ারও দিয়ে দিয়েছি, আপনার ছোটো মোটো জিনিস আপনারা ক্যারি করতে পারবেন। আর সাইকেলটাও খুব সুন্দর হয়েছে। আর আমাদের যদি এরকম সাইকেল আপনারা নিতে চান তবে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের এই সাইকেলটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফোন নাম্বারটা বলে দিই, আমাদের ফোন নাম্বার হচ্ছে 8159973294। এবং আপনারা আমাদের ঠিকানাটায় যদি আসতে চান তাহলে যদি শিয়ালদা দিক থেকে আসতে চান তাহলে আপনারা কালীনারায়ণপুর জংশনের নামবেন, যেটা Ranaghat জংশনের পরের স্টেশন, নদিয়া ডিস্ট্রিক্টে রয়েছে। আর আপনারা বাই রোড আসলে তো Ranaghat এই আসতে হবে। তারপর আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। তো thank you friends, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।